এই দিদিরা এক মাস আগে আমার থেকে এই বাচ্চাটা নিয়ে গেছিল। আমি তো একটা করে ভ্যাকসিন করে পাঠাই, সেটা দিদিকে ফার্স্ট ভ্যাকসিন যেটা আমি করে পাঠিয়েছি সেটা করে মানে ভ্যাকসিন কার্ডে করে দিয়েছি। দ্বিতীয়বার যে ভ্যাকসিনটা বুস্টার মারতে এসছে, দিদি আমার কাছ থেকেই মারতে এসছে। এই কারণেই এসছে, দিদি লকডাউনে একটা কুকুর কিনেছিল কোথা থেকে, ঠিক আছে?
হুম
তো দিদি তুমি এবার বলো, যারা কুকুর পমেরিয়ান বা কালচার, আমি কখনোই বলছি না, সামনে বসে আছে, বলছি না আমার থেকেই তোমরা কুকুর নাও।
হুম
যারা নেবে অ্যাটলিস্ট মায়ের দুধ খাচ্ছে বাচ্চা, সেই দেখে নাও, আর জেনুইন লোকের কাছ থেকে নাও। নিয়ে দিদি তুমি যে কুকুর কিনেছিলে আগে একটা, তার এক সম্বন্ধে তুমি একটু কিছু বলো।
হ্যাঁ হ্যাঁ, তো করোনার সময় আমি একটা কুকুর নিয়েছিলাম, সেটা toy pom ছিল, এটা কালচার পম। তো এবারে আমাকে মানে যার কাছ থেকে নিয়েছিলাম সে আমাকে কিছুই বলে দেয়নি যে কোনো কৃমির ওষুধ খাওয়াতে হয় বা কিছু, কি কোনো গাইডেন্স দেয়নি, শুধু বলেছিল যে রয়্যাল ক্যানিন খাওয়াতে। এবার আমি খেতে দিতাম, কিন্তু সে খেতে চাইতো না, একদমই খেতে চাইতো না। সে জোর করে করে তাও একটু আধটু খাওয়াতাম, কিন্তু খেতেই চাইতো না। দিয়ে দেখি 2-3 দিন পর কেউ মুচড়ে গেছে, ঠান্ডা লেগে গেছে। তো আমি তখন কি করবো, আমার তো এসব কিছুই জানা ছিল না, একদম হঠাৎ করেই গেছি কিনতে। তো ওই জন্য তারপর আমি গেলাম একটা ডক্টরের কাছে, সামনেই আমাদের ওখানে একজন ডক্টরের কাছে গিয়েছিলাম। তো উনি মোটামুটি ঠান্ডা লাগাটা ঠিক করলেন, তারপরে বললো যে একটা ভ্যাকসিন, একে ভ্যাকসিন দিতে হবে, কোনো কৃমির ওষুধ কিছুই বলেনি আমাদেরকে, তো বললো ভ্যাকসিন দিতে হবে। তো আমি বললাম ঠিক আছে। তো কিছুদিন পর আবার ভ্যাকসিন করাতে নিয়ে গেলাম। তো ভ্যাকসিন দিল, ভ্যাকসিন দিয়েছিল পিছন এখান দিয়ে, মানে এই অ্যানালের পাশ দিয়েও ভ্যাকসিন দিয়েছিল, কিভাবে দিয়েছিল আমি জানি না, আমার তো খুবই ভয় লাগছিল। তারপরে তাকে নিয়ে আসলাম, ঘরে নিয়ে আসার পর কিছুদিন ঠিক ছিল, মানে কখনো কখনো খেলতো, একটু আধটু খেতো, খেতো বলতে কি ওরা আবার আমাকে একটা কি ফিসের কিছু লিকুইড খাবার দিয়েছিল, আমি জানি না সেটা কি খাবার, তো ওটা বলেছিল ওটা খাওয়াতে, তো ওটা একটু তাও খেত। দিয়ে এরকম খেতে খেতে কিছু কতদিন গেল যেন 5-7 দিন হবে আর ছিল। তারপরে দেখি একদিন রাত্রেবেলা মারা গেছে কুকুরটা। সকালবেলা দেখি, হ্যাঁ
বলতে রাত্রেবেলা যখন আমি ঘুমাতে আসছিলাম, মানে ও অ্যাকচুয়ালি কাঁচাতে যেখানে মানে যেখানে জায়গাটা ঘুমোতো, আচ্ছা আচ্ছা, ও যেখানে ঘুমোতো, তো সেখানে অ্যাকচুয়ালি ও এমনি ঘুম পাড়িয়ে আসতে হতো, মানে ও ঘুম পাড়িয়ে দিলে বেশ ঘুমিয়ে যেত, তারপর আমরা এসে শুয়ে পড়তাম, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এবারে কি হয়েছে, ওই দিন যতবারই ঘুমাতে আসছি আমরা ততবারই ও ডেকে ডেকে ডাকছে, আমরা বুঝতে পারিনি, আমরা ভাবছি ঠিক আছে হয়তো ও ডাকছে, হয়তো প্লেফুল হয়ে খেলতে চাইছে।
খেলতে চাইছে,
তো আমি আদর করে আরো ভালো করে একটু রাত্রি ঘুম পাড়িয়ে সকালে উঠে দেখি আর সাড়া নেই শরীর।
ঘুম পাড়িয়ে মারা গেছে মাঝরাতে,
তো ওটাই আর কি, মাঝরাতে মারা গেছে, ঠিক আছে, পুরো বডি স্টিফ হয়ে গেছে, কোনো সাড়া নেই।
মাঝরাতে ভোরের দিকে, আমরা বুঝতে পারিনি। হ্যাঁ
তো ওই জন্যই দেখো, আমি ওই জন্যই বলি যে আমার থেকে নিয়েছে দিদি, তো বলতেই, দিদি তুমি বলো যে আমাকে যখন যা ফোন করে।
হ্যাঁ, এটা বলার আছে। তো তারপর থেকে আমারও কুকুর নেওয়ার ইচ্ছে ছিল। এবারে সেরকম ভালো পাচ্ছিলাম না, ওরকম আমার মানে আরো অনেক মার্কেট ফার্কেট শুনেছিলাম, কিন্তু আমার ওখান থেকে নেওয়ার একদমই ইচ্ছে ছিল না, কারণ কি এরকমই হবে, কারণ কি ওরা কিছুই গাইডেন্স করবে না, এনে এবার কি করবো আমি তো কিছুই জানি না। তারপরে আমি ইউটিউবে দাদার ভিডিও দেখি, দেখে তখন আমি বললাম যে বাহ, ইনি তো খুব মানে কথা শুনে আমার জেনুইন মনে হলো, তো আসলাম, এসে দেখলাম সত্যিই তাই। যখন মানে রাত্রিবেলা ফোন করলেও ফোন ধরে আমাকে বলে দিচ্ছে, সকালবেলা করলেও সকালবেলাও বলে দিচ্ছেন, যা যা গাইডেন্স সব গাইডেন্স উনি করছেন। আমি তো এখন একবারও ডক্টর দেখাইনি। তেজাকে, মানে এর নাম তেজা।
আমি ওই জন্যই বলছি, আমি প্রত্যেকটা ভিডিওতে
হ্যাঁ
বলি, আমি ডাক্তার নই, কিন্তু হ্যাঁ যেটুকুনি আমার নলেজ আছে আমি শেয়ার করি।
হ্যাঁ
আর কখনোই বলি না আমারটা দেখে আপনি শিখুন। অনেকে আমাকে কমেন্টে লিখে আপনি দাদা ভুল ইনফরমেশন দিচ্ছেন, তাদেরকে একটা উদ্দেশ্য বলি, আমি ডাক্তার নই, তোমার যদি ঠিক ইনফরমেশন মনে হয় তুমি তাহলে যুক্তি দিয়ে কথাটা কমেন্ট বক্সে লিখে পাঠাও, তাহলে যারা উপকৃত হবে, আমারও যদি ভুল হয়ে থাকে আমি সেটা দেখে শিখতে পারবো, তাই তো?
হুম হুম, নিশ্চয়ই নিশ্চয়ই।
আর যারা আমার ভিডিও ফলো করছে তারাও সেটা দেখে শিখতে পারবে। আমি ভুল করছি বলে আপনি কমেন্ট বক্সে লিখে পাঠাচ্ছেন যে আপনি লোককে ভুল ইনফরমেশন দিচ্ছেন, সে তো আপনি যদি ঠিকটা জানেন তাহলে ভুলটা না বলে আপনি ঠিক ইনফরমেশনটা আপনি কমেন্ট বক্সে লিখে পাঠান, তাহলে আরো লোক উপকৃত হবে, ইভেন আমিও উপকৃত হব।
হুম
আমি তো ডাক্তার নই। তো যাই হোক, আমি দিদি এসছে আমার কাছে এক মাস পরে ভ্যাকসিন করতে।
হুম
দিদি বলছে আগের কুকুরটা খেতে চাইতো না, বলছি একে তো বাটি।
হুম। হ্যাঁ, মানে খাওয়ার সময় যখনই আমি মানে ইন্ডাকশনে জলটাকে গরম করি, মানে ও জাস্ট লাফাতে থাকে, মানে কি করে মানে খাবে খাবে, মানে আর ছেড়ে দিলে তো দেখতেই হবে না, ছুটে এসে রান্নাঘরে ঢুকে যাবে আর আমার পায়ে এরকম করবে সে খাবে বলে, মানে প্রচুর খাওয়ার খিদে থাকে প্রচুর আর কি।
আমি প্রত্যেককে একটাই কথা বলি, আচ্ছা দিদিকে এটা বলে দিই, এটা কিন্তু কালচার পমের বাচ্চা, কালচার বলে দিয়েছি, এটা আমার হাতে আছে পমের বাচ্চা, আমি কিন্তু এটাকে পম বলে দিইনি। আর যারা বলে না 5000 6000 টাকার কালচার পম পাওয়া যায়, তাদেরকে বলবেন এই কোয়ালিটি কালচার পম খুঁজে এনে দিন, তাহলে একটা কুকুর তাকে ফ্রিতে দেবো। এই হচ্ছে কালচার পম, সামনে বসে আছে, আমি বলে দিয়েছি যা লোম হবে তুমি মেনটেন করবে,
অ্যাডাল্ট হলে তো দেখতেই পারবে তোমরা, তখন দেখাবো কিরকম হয়।
ঠিক আছে? তুমি একদম সামনে, দিদির একটা ইউটিউব চ্যানেল আছে, দিদির পাশেই বসে বলছি, আবার যখন দিদির সঙ্গে যোগাযোগ থাকবে, পাশেই থাকে, মধ্যমগ্রাম সোদপুরে থাকে দিদি, যখন কোয়ালিটি যেমন দাঁড়াবে আমি আবার আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো আসবো এখানে।
যারা বলে দাদা 5000 টাকা 6000 টাকা কালচার পাম্প আছে, তাদেরকে বলছি এই কোয়ালিটি কুকুর আসবেন না, তাহলে ওই মুখ থুবড়ে এক সপ্তাহ পর গিয়ে বিছানায় পড়ে যাবে, তখন কিন্তু আপনি আমাকে বলবেন এই চিটিংবাজি করেছে।
হুম
সামনেই বসে আছে, পরিষ্কার কথা আগে থেকে বলে নেওয়া, বলে এটা হচ্ছে টয় পমের বাচ্চা, এটা হচ্ছে কালচার পমের বাচ্চা।
হুম
এই লোককে যদি বলে দিই, যদি সামনাসামনি মুখটা দেখাও, লোককে যদি বলে দিই যে এটা কে বলবে কালচার, আপনারা বুঝতেই পারবেন না।
হুম হুম
তো সুতরাং লোককে ঠকানোর কারবার এখানে হয় না। খারাপ ভালো মন্দ বাবা আগে থেকে ঝগড়া করে নেওয়া ভালো, তাতে রাতেবেলা আরামসে ঘুমানো যাবে।
হুম।
আমি তো কোনো চাকরি বাকরি করি না,
হুম।
আমি কোনো ওই জন্য ফার্স্ট স্টেশনে ভুগি না, আমি রাতেরবেলা নিশ্চিন্তে ঘুমোই।
হুম।
আর আমাকে যারা ফোন করে আমি সবাইকে বলি যে আমার যদি সাইলেন্ট করা থাকে, আমাদের দুটো নাম্বার দেওয়া থাকে, অ্যাটলিস্ট আমাকে যদি অনেকবার ফোন করে আমাকে পাইনি, আমার ওয়াইফকে ফোন।
হুম। হ্যাঁ, অনেকবার। হ্যাঁ, আমি তো দিদিকেও ফোন করি, দাদাকেও ফোন করি, সবাইকেই পাই।
একটা কুকুর বিক্রি করে আমি সম্পর্ক কারোর সঙ্গে নষ্ট করবো না।
না,
রাস্তায় দেখা হলে চোখে চোখ রেখে কথা বলার সৎসাহসটুকু আমার আছে। তো চলো,
আমি তো খুব হ্যাপি একে নিয়ে, আমি সত্যি খুব হ্যাপি। এনারা খুব ভালো, আপনারা আসুন, না নেন দেখে যান কিরকম রাখে।
এক্স্যাক্টলি আমি বলছি না আমার বাড়িতে নিতে হবে, পাশেই বসে আছে দিদি, নেওয়ার আগে আমার বাড়িতে ঘুরে গেছে।
হ্যাঁ। হ্যাঁ, ঘুরে গেছি।
আমি বলেছি যে কুকুর কিনতে হবে এমন, আমি যখন কুকুর কিনতে যেতাম লোকের বাড়িতে আমাকে বারান্দায় বসিয়ে রাখতো, উঠোনে বসিয়ে যে দুটো কুকুর আছে ভালো দুটো কুকুরকে হাতে ধরে দেখাতো।
হুম। হুম।
কিন্তু আজকে আমার প্রত্যেকটা লোক আসে বাড়িতে, প্রত্যেকটা লোককে আমি কিন্তু দেখাই, খারাপ ভালো মন্দ আমি জাহির করে বলি না যে আমার কাছে সব কম আছে, আমার কাছে সব থেকে থার্ড ক্লাস কোয়ালিটি কুকুর আছে, কিন্তু আমি দেখানোর সৎ সাহসটুকু রাখি।
দাদা পিছনে। হ্যাঁ।
ঠিক আছে, যাদের বাড়িতে বলে যে আমার বাড়িতে শুধু কম আছে, তাদেরকে একবার বলুন মাগুলোকে দেখাতে কোথায় কি মিটিং দিচ্ছে, তাহলেই আপনার ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম।
হুম।